তাহলে আমল কাকে বলে হজ করার নাম আমল নয় হজ করার নাম ইবাদত নয় আপনাকে স্বীকার করতে হবে ইমানদার যখন হজ করে তখন ইবাদত হয় রোজা রাখার নাম ইবাদত নয় ইমানদার যখন রোজা রাখে তখন ইবাদত নামাজ পড়ার নাম ইবাদত নয় রোজাদার যখন রোজা রাখে ইমানদার যখন নামাজ পড়ে তখন ইবাদত ইমানটা কি ইমানটা কি

তার দিলে ইমান নাই সে আমি হই আর যেই হোক সিস্টেম সবার জন্য সমান শুনছেন এইটা যার দিলে আছে তার দিলে ইমান আছে অর্থাৎ বুঝাবার জন্য বলছি সে বাজারের ব্যাগ পেয়ে গেছে এবারে তাকে সামান কিনতে হবে ব্যাগে করে নিয়ে যেতে হবে সামান কি নামাজ পাত্রে রাখো রোজা পাত্রে রাখো হজ পাত্রে রাখো জাকাত পাত্রে রাখো নেক আমল পাত্রে রাখো ব্যাগ ভর্তি করলে ময়দানে মাসের হাজির হও তোমার জন্য চির শান্তির জান্নাত আছে জোরে বলুন সুবহানাল্লাহ নামাজ পড়েছেন ব্যাগ নাই অর্থাৎ নিয়ে যাবার পাত্র নাই তো নিয়ে যাবেন কি করে ইমান আলাদা জিনিস আমল আলাদা জিনিস ইমানদার যখন আল্লাহর খুশির কাজ করে তখন সেটাকে আমল বলা হয় বেঈমান যত ভালো কাজই করুক ওটাকে আমল বলা হয় না এই সমাজে একজন মহিলার নাম আমরা জানি মাদার ট্রেসা নাম শুনেছেন না কত গরিব হাজারো গরিব বাচ্চাকে ফুটপাত থেকে তুলে নিয়ে তার সেবা করেছে তাকে শিক্ষিত করে তুলেছে কাজটা ভালো না খারাপ কিন্তু নেকি পাবে একটু হ্যাঁ বলুন কেন পাবে না ভালোকাস্ত না আল্লাহ ওর দাদা দুনিয়াতেই দেবে আজও তাই তাকে মানুষ স্মরণ রাখে তার এক্জোত আল্লা বরফত দিচ্ছে দুনিয়াতে কিন্তু নেকি পাবে না নেকি পেতে গেলে সেটা দরকার সেটা কি ওর রইমান নাই

বাঁচিয়ে মাদ্রাসা বানায় ইমানটাকে বাঁচিয়ে বাঁচিয়ে তার পরে করে নাই পৃথিবী পরিমাণ দান করো তুমি জান্নাত তো দূরের কথা জান্নাতের খুশবু পাবে না যদি তোমার ইমান না থাকে কেন আমার আল্লাহ কারো মুখাবে কি নয় আল্লাহ খুশসমাজ তিনি কারো মুখাবে কি নয় এত টাকা দান করেছে এত গামাজ পড়েছে এত রোজা রেখেছে ওকে না জান্না দিলে আল্লাহর কমজোরি হবে নজুবিল্লা মিনজালে কেমনটা নয় এ যুবকেরা তরুণেরা এটাই তো আল্লাহর পরীক্ষা আমরা আল্লাহকে কতটা ভালোবাসি আল্লাহকে কতটা মানি এই আমার আল্লাহ কোরআনের মধ্যে জানিয়ে দিলে কুল ইন কুন্তুম তুহিব্বুন আল্লাহ কুল ইন কুন্তুম তুহিব্বুন আল্লাহ হাবিব আপনি বলে দিন যারা ভালোবাসে আল্লাহকে ফাত্তাবিউন আগে যেন আপনার একটি অনুসরণ করে আরো জোরে বলুন সুভান আল্লাহ আমার নবী শান মর্যাদা বাড়াচ্ছে কে একটু বলবেন না একটু জিজ্ঞেস করো ভাইরা একটু সারাসুরি দেবে কেন কবরস্থানে তো বসে নাই যে একাকেই শুধু ফাতিয়া পড়তে হবে একটু সারাসুরি দেবেন ভালো লাগবে তাহলে আল্লাহ আমার রসুলের সানকে বাড়াচ্ছে আল্লাহ যদি কাউকে সান ওয়ালা করে আমি যদি কাউকে ছোট করি তাহলে আমি বিরোধী মূলত যার কে ছোট করছি তার করছে না আল্লাহ আল্লাহ করছি কেন আল্লাহ দিয়েছে আমি অস্বীকার যখন করছি আল্লাহ দিয়াটাকে অস্বীকার করছি ইগনা তাহলে আল্লাহ বলছে হাবিব দুনিয়ার মানুষকে বলুন বড় কাফলাম কুল তার বাংলা মানে হচ্ছে বলো আর ছোট কাফলাম কুল মানে হচ্ছে খাও কথা বুঝে আসছে বড় কাফলাম কুল হাবিব আপনি বলুন ইন কুনতুম ভুন আল্লাহ নিশ্চয়ই যারা বলে আল্লাহকে ভালোবাসি আলহামদুলিল্লাহ এখানে যতগুলো মানুষ আছে আমরা সবাই বলি আল্লাহকে ভালোবাসি ঠিক না ভাই ঠিক এই কথাটা কতটা সত্য কতটা মিথ্যা এর বিVariance করার জন্য এর পার্থক্য করে দিবার জন্য আল্লাহ বলছে ওদেরকে বলুন Habib আপনি বলুন যদিরা সত্যবাদী হয় তাহলে ফাত্তাবিউনি আগে আমার নবীর এতেবা করতে বলুন বলবেন না জোরে হাই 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 সমাজে যে যার নেতার প্রশংসায় চতুর্মুখ যে যার নেতার প্রশংসারই ঢোল বাজায় যে যার নেতার প্রশংসা নিয়েই করে ঠিক না বেটি কিন্তু বুকে হাত দিয়ে বলুন তো আমাদের নেতা যিনি সেই নেতার জুতর উপযুক্ত কেউ পৃথিবীতে হতে পেরেছে কিন্তু সেই নেতাকে নিয়ে আমাদের গর্ব কই আমাদের আলোচনা কই আমাদের চতুর্মুখ কই আমাদের সেই নেতার ডাঙ্কা বাজানো কই প্রথম ঘাটি হলো কবর বুঝা জন্য বলছি মাধ্যমিক এখানে যদি ফেল করি আর উচ্চ মাধ্যমিকের চান্স আছে এখানে প্রশ্ন কি হবে নামাজের এখানে নামাজের প্রশ্ন হবে না ইমানের বলুন বলুন প্রথম প্রশ্ন কি মান তোমার রব কে আল্লাহ আচ্ছা যে কে চিনে নিয়ে যার প্রশ্ন করা দরকার আছে জি তাহলে আবার প্রশ্ন হচ্ছে কেন আল্লাহ কে চিনে গেছে তো আবার প্রশ্ন কেন আল্লাহ বলছেন না প্রশ্ন আবার করতে হবে দরকার আছে তোমরা বোঝো না আমি যা বুঝি প্রশ্ন করো প্রথমে ভাগ হলো মোশরেক যারা নয় তাদেরকে একদিকে করে দাও যারা মোশরেখ সেগুলোকে বাদ দাও যারা আল্লাহ মানে না প্রথমে বাদ দাও ছাটাই করো ছাটাই করে না বাঁচেন না এ ক্যাটাগরি বি ক্যাটাগরি বাঁচেন না বাঁচেন না যে চাষবাসেও তো অনেক বাঁচা হয় এইটা হলো সব থেকে কি বলে নিখুঁত ফল এটা নিখুঁত সবজি এটা যে দামে যাবে এটা বি গ্রুপ এটা সে দামে যাবে না তা আমার আল্লাহ সমস্ত মানুষের মধ্যে থেকে প্রথম বাঁচছে কে রব আল্লাহকে মানে বেচালাও একদিকে করো করে দিয়েছে দ্বিতীয় প্রশ্ন করছে মা দিনোকা রব রাব আল্লাহ বললি তো দিনটা কিরা দিন ইসলাম তাহলে যার রব আল্লাহ দিন ইসলাম তাকে তার আর প্রশ্ন করার দরকারই নেই এই দরকার আছে আল্লাহ বলছা আছে আল্লাহ বলছা আছে কেন সব মুসলমানের দিন ইসলাম নয় কিছু মুসলমানের দিন আছে কিছু মুসলমানের দিন আছে খাই কিছু মুসলমানের তিন আছে মুথা কিছু মুসলমানের দিন আছে কাদিয়ানি এই আবার শুধু দিন ইসলাম বললে হয় না যারা ইসলামের মধ্যে নয় আল্লাহ মানে ইসলামের মধ্যে নয় তাদেরকে আলাদা করো করে দি ইসলামের গুণকে টেনে নাও ইসলামের গুণকে টেনে নিবার পরে এবারে শেষ প্রশ্ন কি আমার রসুল কবর মুবারকে কবরে হাজির করা হয় নবীকে দেখানো হয় ইনি হলেন মোহাম্মদ রসুল ইনার সম্বন্ধে তোমার ধারণা কি শুনছেন ইনার সম্বন্ধে তোমার ধারণা কি বলো পারে ওইখানেই ধরা পড়বে আমার নবী যে বললেন বাহাত্তরটা হবে একটা জান্নাতে এই হচ্ছে ওই খেনটাই যারা সঠিক উত্তর দিতে পারবে তাদেরকে বলা হবে এ বেরস্তা এর কবরে বেহেস্তের বিছানা বিছিয়ে দাও একে চিরে আরামের ঘুমে ঘুমোতে দাও জোরে বলুন সুবহানাল্লাহ ওই ওইখানটাই চিনতে হবে আল্লাহ নবীকে সত্যবাদী তো বলেছিল আল আমিন মক্কা মক্কার রাও তো বলেছিল কিন্তু তারা আমার রসুল খেয়ে মানুষ হিসাবে ডাঙ্কা বাজাত আমার আম্মা জানে না বোনেরা দুনিয়া জীবন দুদিনে অনেক কষ্ট করে জিন্দগি কাটাচ্ছে আজ আছেন কাল নাই চলে যেতে হবে আকিদাটাকে ঠিক করে নাই আপনাকে অনুরোধ করে যায় একটু সত্য মিথ্যাকে ভেরিফাই করুন আল্লাহ

চরিত্রটা ভালো বলে মানে নবীর কাজটা ভালো বলে মানে কিন্তু নবীকে রসুল বলে যদি না মানে জানের থেকে বেশি যদি ভালো না বাসে আদম যদি সব থেকে বেশি না করে তাহলে আপনার মানাটা সেদিনের আবু জেলের মতো হয়ে যাবে আপনি নামাজ পড়ো না পাবেন না আপনি রোজার এখন না পাবেন না আপনি হজ করো না পাবেন না আপনি দান খাই করো না পাবেন না আপনি নামের আগে

তথাপিও মুসলমান শেষ হচ্ছে না এত কিছু করা হচ্ছে তারপরও মুসলমান শেষ হচ্ছে না মুসলমানকে চাকরি থেকে মিটানো হয়েছে মুসলমানকে শিক্ষা থেকে মিটানো হয়েছে মুসলমানকে সর্বদিক দিয়ে পিছিয়ে রাখা হয়েছে এরপরও মুসলমানকে মিটানো যায় না কেন যায় না কি জন্য যায় না এই রিসার্চ করে তারা দেখে নিয়েছে মুসলমানদের হৃদয়ে যে মদিনা সবুজ সঙ্গে এমন একটা প্রেমের কানেকশন আছে এমন একটা আত্মীয়তার কানেকশন আছে এমন একটা সম্পর্কের কানেকশন আছে এই কানেকশন ইমান বলা হয় এই ইমান এমন একটা পাওয়ার পরমাণু বোমাকে যদি বলে ফাটবি না ফাটবে না পরমাণু বোমাকে যদি বলি পড়বি না পড়বে না এমন একটা পাওয়ার কামারের সামনে দাঁড়িয়ে এ কখনো লরে না কামানের সামনে দাঁড়িয়ে কখনো ভয় খাই না পুরোনের সামনে দাঁড়িয়েও কখনো ভয় খাই না কেননা তাদের হৃদয়ে আল্লাহ আল্লাহ র নুভির প্রেম রয়েছে আরো জোরে বলুন সুভা